Hi guys, welcome to my channel blog. তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর গুড মর্নিং, শুভ সকাল, শুভ সকাল সবাইকে গুড মর্নিং জানাচ্ছি। আর বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও বেশ ভালো আছি, তোমাদের আশীর্বাদে খুব ভালো। তো আমি ছোট্ট সকাল থেকে ছোট্ট একটা গ্রাম থেকে আমি ভিডিও বানাই, আমি পিঙ্কি। আমার ব্লগে তোমাদেরকে আবার স্বাগত জানাচ্ছি, অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, তোমরা পুরো ব্লগটা দেখবে, স্কিপ না করে স্কিপ না করে ব্লগটা দেখবে কন্টিনিউ। আর আশা তোমাদের কাছে অনুরোধ রইল আমার ভিডিওটা দেখার জন্য। তো দেখো, ঘুম থেকে উঠে আর বাসি কাজটা সেরে নিচ্ছি, তোমাদের সাথে গল্প করতে করতে বাসি কাজটা সেরে নিচ্ছি। আর দেখো ওখানে পিড়াটা নিচ্ছি, বাসি পিড়াটা। তো আমাদের রুম তো পাকা, তো মাটির তল আছে এক ঘর। তো মনে করো জল দিয়ে একটু করে দিলে শেষ, আমাদের সকলেরই মানে এটা ঘরের মানে চালিয়ে সারে। তো পাকা, তো কী করবো দেখো, আর ঘুম থেকে উঠে ব্রাশটা দিয়ে এখন ব্রাশটা ব্রাশ করছি। দেখো এখানে বসে বসে ব্রাশ করছি। তো আর বন্ধুরা দেখো প্রচুর বৃষ্টি, মানে অনেক দিন ধরে আজকে মানে দিনের আবহাওয়াটা খুব খুব খারাপ, মানে কি বলবো তোমাদেরকে আর বোঝাবো। দেখো বৃষ্টি, ঝিরঝির বৃষ্টি পড়ছে, খুবই ভালো লাগে ঝিরঝির বৃষ্টি। তো আমাদের তো বাইরে সব কিছু, তার মধ্যে অসুবিধা হয় আমাদেরকে, মানে আমাদের অসুবিধা হয়, ঘর দোর একদম নোংরা কাদা হয়ে যায়। তো একটা ঘর থাকলে তো কত কষ্ট হয় তোমরা তো নিজে বুঝো বন্ধুরা, যার একটা ঘর তোমরা তো নিজে বুঝো আর কত কষ্ট হয় একটা ঘরে, কত নোংরা হয়, বারবার আসলে যাইলে নোংরা হয়ে যায় একদম। দেখো মুখটা ধুয়ে বাসনটি দেবো, একটু বাসনটি দেবো। তো কী করবো বৃষ্টি, তো এখানে আজকে এখানে দোয়া পালি করে এলাম। তো দেখো বাসনটি বাই করে ওখানে দেবো। অ্যাকচুয়ালি কি জানো, আর বৃষ্টি যদি একদমই ভালো লাগে। আর ভালো লাগে বলতে গিয়ে আমাদের আমাদের মনে মানে ঘর থেকে বাইরে তো অসুবিধা, কিন্তু কী করবো, মানে সব তো বাইরে, জল টল সবই বাইরে, ফল টল আমরা সবই বাইরে, তো কষ্ট হয় আর কি, এই জন্য কষ্ট হয়। তো দেখো ঝিরঝির বৃষ্টি পড়ছে, আর আর কতক্ষণ পরে দেখবা মানে প্রচুর নেমে যাবো বৃষ্টি। আর জানোই তো তোমরা ওখানে অমাবস্যা পরে ওখানে আবার রথ, রথের পরে আবার কার্তিক, তো বৃষ্টি তো উঠবই হয়, প্রত্যেকদিনই বৃষ্টি হবে, মানে কি বলবো। তো ভালো লাগে ঝিরঝির, কিন্তু কাপড় সবাই একদম শুকায় না, কি করবো, কষ্ট হয় কেন, খুব কষ্ট হয়। আর দেখো বৃষ্টি ঝিরঝির পড়তেছে, কিন্তু ওখানে আবার বাইরে যাবো বৃষ্টিটা হট করে বৃষ্টি হয়ে যাবো। তো কী করবো, এখানে ধুয়ে লেগেছি। দেখো বৃষ্টির সাউন্ডটা তুমি তো শুনবেই। দিনের আবহাওয়াটা মানে ঝিরঝির বৃষ্টি খুব ভালো লাগে, একদিকে একদিকে ভালো লাগে, আর অ্যাকচুয়ালি আমাদের মতো মানে কষ্ট হয়, মানে আমাদের কষ্ট হয় আর কি। আর যারা চাকরি টাকরি করে তাদের জন্য তো খুবই ভালো।
তো বন্ধুরা দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে, বাইরে।
তো দেখো সেরে টেরে লেছি আর এখন ঘরে এসেছি।
আর বাইরের ওয়েদারটা খুব খারাপ, দিনের ওয়েদারটা। আর দেখো বাসন ধুয়ে নিয়েছি, বৃষ্টিতে ভিজে ভিজে বাসনগুলো ধুয়ে ধুতে লাগছে। আর এখন ঘরে এসে বাসনগুলি কামাচ্ছি দেখো। আর প্রচুর বৃষ্টি, কি বলবো। আর ঈশানকে স্কুলে নিয়ে এসেছে তোমাদের দাদাভাই, তো জানি না কীভাবে আনবো। আর দেখো আবার আবার শুরু করছে বৃষ্টি। তো জানোই তো আর রথ রথের ভিতরে বৃষ্টি হইবই। তো অ্যাকচুয়ালি কি জানো, আমারও ভুল হয়েছে ঈশানকে স্কুলে পাঠায়। তখন বলছি শুরু করতেছে স্কুলে যাও স্কুলে যাও, বৃষ্টি আবার শুরু করছে। দেখো আবার বৃষ্টি ক্যাম্পের শুরু করছে, তো কীভাবে আসবো ছেলেটা। তো আমারও ভুল হয়েছে, তো তোমার দাদা তাই আবার বকবো কেন পাঠাইছে বৃষ্টি, আমি তো জানি না, না আমি তো ভগবান না, বৃষ্টি কোন সময় আসবে ঠিক না। তো আর সেটাকে শুরু করবো কি কারণ স্কুলে গিয়েছে, আর আমি তো বাসন টাসন ধুয়ে এখন কামাচ্ছি দেখো। তো চা বসাবো, তারপর বসে রান্না বসাবো। আবার ঈশানকে যদি আবার গিয়ে আমার আনতে লাগে।
তো বন্ধুরা দেখো, আর এখানে চা টিফিন খেয়ে নিচ্ছি। আর কি বলবো জানো বন্ধুরা, একটা একটা নারী সকালে এই ঘুম থেকে ও সবার আগে পাঁচটার আগে উঠে সংসারের কাজ টাজ গুছিয়ে, তবুও যেন সংসারে একটু মনটা মানে সংসারে মনটা মানে স্বামী স্ত্রী মধ্যে মনটা অনেকটাই হয়ে যায়, অনেকের কাছে হয় এটা। সংসারে অনেক খেটে কিন্তু মন পাওয়া যায় না সংসারে। আর জানো তো একটা মহিলা একটা নারী সবার আগে ঘুম থেকে উঠে রাত দশটাও বাজে, তবুও যাতে কাজ শেষ না হয়, তবুও কাজ শেষ হয় না, মানে সারাদিনই কাজ। বিছানাতে না উঠলে মানে রাত দশটার সময় কাজটা আমার পুরানা, মানে আমার ক্ষেত্রে বলছি আর কি, মানে আমার ক্ষেত্রে তোমাদেরকে বলছি মানে উদাহরণ দিয়ে। আর অ্যাকচুয়ালি কি জানো, মানে আমার মানে সকালে পাঁচটার ভোর পাঁচটার আগে উঠে মানে কাজ শেষ হয় না দশটার আগে। এটাই আর কি তোমাদের কাছে আজকে ভিডিওটা ও এটা নিয়ে উদাহরণ দিয়ে করছি আজকে।
বন্ধুরা দেখো প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে, মানে কি বলবো। আর ভিডিওটা মানে মানে স্টার্ট করতে পারি না, বৃষ্টির যে যে শব্দটা শুনতে পাচ্ছি, বৃষ্টি প্রচুর আওয়াজ। আর এখানে স্কুলে গিয়েছে, এখানে বাবা নিয়ে গিয়েছে, তো ওকে কীভাবে আনবো মানে চিন্তা করছি। আর টাইম হয়ে গেছে না, তো ওখানে বেলা আটটা বাজে, ভাত বসিয়েছি। তো রন্ডা টন্ডা গিয়ে দেখি তোমাদের দাদাভাই মনে হয় নিয়ে আসবে, আবার ওখানে বাড়িতে আইসে না, তো মানে ডর লাগতেছে, ভিজানি গেছে, আবার জ্বর টর ধরে নেব ভিতরে গেলে সমস্যা কি একটা নেই। রান্নাটা কমপ্লিট করে রান্না টান্না সেরে নিই আগে আমি, তারপরে চিন্তা করবো কি হয়। তো ভাবলাম কি রান্না করবো কি রান্না করবো, তো ডিম আনেছে তোমাদের দাদা ডিম আনছে, তো ডিম রান্না করবো।
তো দেখো আলু আর ডিম, আজকে ডিমের কুদুরে ঝোল বানাবো। তো আলু ডিম, আলুটা কেটে নিচ্ছি আর ডিমের ঝোল বানাবো কদুরা। আর এখানের জন্য ডাল আর রান্না করবো, ডাল আর কি আলু ভর্তা রান্না করবো। এখানে স্কুলে গিয়েছে, এখানে স্কুল থেকে এসে আবার খাবে। ও আর ডাল আর মানে আলু ভর্তা ফেভারিট খাবার। আর এখানে দেখো আমি ডিমগুলি সিদ্ধ করে নিচ্ছি, সিদ্ধ করে ওখানে চুলাচ্ছি। তো তোমাদের দাদাভাই এখানে দাঁড়িয়ে রয়েছে, আলুগুলো সিদ্ধ করছি, সেগুলো সিদ্ধ করে ওখানে চুলাবো। তো সিদ্ধ করে চুলাইয়া রান্না করবো। তোমাদের দাদাভাই এখানে দাঁড়িয়ে রয়েছে। তো স্কুলে যাবে ঈশানকে আনতে, তো বলছে আমি যাবো না, তুমি যাবে। আমি বলছি তুমি যাও, আমি যাবো না। তো তুমি যদি বাড়িতে এসেছিলো, বাড়িতে আছো তো তুমি যাও, তা আমি কেন যাবো। আর এখানে দেখো আমি ডাল বসেছি, তো ডাল উনানে বসাচ্ছি হচ্ছে।
কি গরম।
সারাদিন কাজ করে বন্ধুরা, মানে কি বলবো তোমাদের কাছে, মানে সংসারে যাতে কাজ শেষ হয় না, একদমই শেষ হয় না। মানে এতটুকু মানে কাজ, মানে একটা ঘরও কম কাজ নেই, একটা ঘরও কিন্তু অনেক কাজ, অনেক কাজ। রাত পাইলে মানে অনেক কাজ, কাপড় কাচা, বাসন মাজা, অনেক কাজ থাকে, বাসন মাজা আরও অনেক অনেক পদ্ধতি কাজ আছে। মানে শুধু রান্না খাওয়া যে তার রান্না খাওয়া না, অনেক কাজ আছে। তো আলুগুলি আমি ভাজে নিচ্ছি।
তো আলু ভাজা নিয়েছি, আলু ভাজা ওখানে ডিম রান্না করবো একটু। আর এখানের জন্য আলু ভর্তা বানাইছি আর ডাল করেছি। তো ওইখানে আলু ভর্তার ডাল খুবই ফেভারিট, তো সেটার জন্য আলু ভর্তা ডাল রান্না করছি। তো স্কুল থেকে খাইবো। তো বন্ধুরা দেখো ভোর পাঁচটা উঠে একটা নারী আর রাত দশটা বাজে, তবুও যত তার কাজ শেষ হয় না, কি বলবো কাহিনী। আলুটি ভাজা নিচ্ছি, আলুটি ভাজা ডিমটি ভাজুম। তো করে ডিম নিয়েছি দেখো, আর ডিমটা ভাজছে রান্না করবো। দেখো কি বলবো আর, ভোর পাঁচটা উঠে রাত দশটা বাজে কাজ, মানে তবুও যাতে কাজ শেষ না হয়, মানে তবুও কাজ শেষ হয় না, মানে সংসার এটাই নাম, মানে রমিনীর, মানে কি একটা বলে না, রমিনীর গুণে সংসার সুখী হয় রমিনীর গুণে, ওইটাও আর কি আমার দ্বারা আমার মতো।
তো দেখো রান্না মোটামুটি কমপ্লিট।
তো রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো ডিমের ঝোল হয়ে গেছে বন্ধুরা। আর দেখো মেঘলা ভাব হয়ে গেছে, মানে দিনটা কি বলবো তোমাদেরকে, মানে একদম অন্ধকার, আর রাতটা পড়ছে, তো জানি বৃষ্টি তো পড়বেই। তো রান্না টান্না মোটামুটি কমপ্লিট হয়েছে। তো অন্য কাজটা সারবো, তো বড় বড় কাজটা সারবো। তো রান্নাটা কমপ্লিট করলাম, তো রান্না হয়ে গেছে। ঈশান এখন আইনি, ঈশান এখন ঈশানও তোমার পাপা, ঈশানের পাপা গিয়েছে ঈশানকে আনতে, তো ঈশান আসবে এখন। তো তরকারিটা নামাই নিতেছি, মশলা দিয়ে নামাই নামো, বাস আমার রান্না কমপ্লিট হয়েছে। একটা কাজ তো হাঁটে নিয়েছি। তো বন্ধুরা তোমাদের একটা কথা শেয়ার করব, আর সংসারের কাজ করতে করতে তোমাদেরকে মানে আমার মনের মানে একটা কথা আর ইউটিউবের সম্পর্কে একটু কথা বলবো। কি জানো বন্ধুরা, ইউটিউবের জার্নি তো অনেকটা জার্নি, কিন্তু আমি সাকসেস পাবো কি পাবো না আমি জানি না, কিন্তু আমি আমার আমি যে পরিশ্রম করতেছি আমি কিছুই না, তোমরাই সব, আর তোমরাই আমাকে সাপোর্ট করলে আমি বড় মানে অন্যদের মতো ইউটিউবের মতো হতে হতে পারবো। তোমরাই সব, আর এক ভগবান, আর আমার বাড়ির যে লোক, আমার শ্বশুর বাড়ির লোক, তারা আমাকে অনেক অনেক সাপোর্ট করে, অনেক অনেক সাপোর্ট করে। আর তারা সাপোর্টে আমি এই জায়গাতে মানে ভিডিও করি না, আমি ভিডিও করানো আমার সম্ভব না, আমার বাড়িতে যদি মানে আমার পারমিশন যদি না দিত, ঠিক না, অ্যাকচুয়ালি এইটাই আর কি। আর আমার ইউটিউব জার্নি যদি না হয় তা আমার থেকে তার মনে কষ্ট হবে আর কি, বেশি কষ্ট হবে। মানে তার মানে আমারে ছোটো থেকে বড় আমাকে অনেক সাপোর্ট করে, অনেক ভালোবাসে। হ্যাঁ, আমি চাই, আমি জানি না সাকসেস হতে পারবো কি না, আর তোমাদের আশীর্বাদ চাইলে আর ও তোমাদের আশীর্বাদে আর ওরার আশীর্বাদে যদি মানে আমার থাকে তো একদিন না একদিন সাকসেস হবো। কিন্তু জানি না আমার ভিডিও এখন আমি ছয় মাস ধরে আমি ভিডিও ইউটিউবে জার্নিং মানে এখনও মানে ইউটিউবে করতেছি, মানে আজকে ছ মাস হয়েছে ইউটিউব করতেছি, তো জানি না কি সাকসেস হতে পারবো কি না। আর তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করবে, আর জানাইও কমেন্টে ভালো মন্দ কিছু হইলে আমাকে প্লিজ একটু কমেন্ট করবে, আমার খুব ভালো লাগবে। মানে অনেকে ভালো ভালো কমেন্ট করে, আবার অনেকে বাজে কমেন্ট করে, কিন্তু তারা তো আমার ভিডিও দেখে কমেন্ট করে, তা করুক, কী হয়েছে আমার কিছু না, তোমার ভিডিও দেখে কমেন্ট করো, আমার কিছু আসা যায় না। তো ভালো মন্দ তো পাঁচটা হাত তো সমান না, তো পাঁচটা মানুষের সমান বলবে, তো ওটা আর কি বন্ধুরা তোমাদেরকে শেয়ার করলাম মনের দুঃখটা। আর ওটা আর কি, তোমরা প্লিজ আমাকে পাশে থাকবে আর আমার বড় ব্লগটি দেখবে।
তো বন্ধুরা Tata, good night.